প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিশাল ফ্রিজ নিয়ে এসেছি। তিন মাস আগে একটা ফ্রিজ কিনেছিলাম। সেই ফ্রিজটা আমার তেমন একটা পছন্দ হয়নি, যেহেতু ছোট ছিল, ভিতরে স্পেসটাও ছোট ছিল। এই ফ্রিজটা আমি একজনকে দিয়ে দিয়েছি। এরপর এই বড় ফ্রিজটা নিয়ে এলাম। তাহলে চলো ফ্রিজটা ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি।
গোডাউনে থাকে না, গোডাউন থাকলে তো পুরানো হইবই। গোডাউনে থাকে রে, বুঝছেন?
গোডাউনে থাকে তো বুঝলাম, এই পুরান মডেল, নতুন মডেলের জিনিসের পুরান কার্টুন।
আর আর কার্টুনও তো মনে থাকবোই, কারো গোডাউন মনে তো থাকবেই। গোডাউনে যে ধুলা, ধুলা দেখলে তো আমি শান্তি হয়ে যাবে।
ফ্রিজের দোকানের লোকগুলি খুবই দক্ষ, একাই আনবক্সিং করে এরা সেট করে দিয়ে যাচ্ছে। ওনাদের অন্য কোনো লোকের সহযোগিতা লাগে না। দেখো কিভাবে লোকটা ফ্রিজ থেকে কার্টুনটা খুলে ড্রয়িং রুম থেকে ডাইনিংয়ে নিয়ে যাচ্ছে। আমরা দুজনেই এই কাজটা করতে পারতাম না। এদের ফ্রিজ টানতে টানতে ওইভাবে অভিজ্ঞতা হয়ে গিয়েছে। তাহলে চলো দেখি ফ্রিজটা কোথায় সেট করা যায়।
এখানে
হুম আমি ডিসিশন নিয়েছি ডাইনিং টেবিলের পাশে খালি জায়গাটার মধ্যে সেট করব। ওনাকে বললাম এই জায়গাটায় সেট করে দেওয়ার জন্য। দেখেন উনি খুব সুন্দর করে টেনে নিয়ে আসতেছে ডাইনিংয়ে সেট করে দেওয়ার জন্য। ফ্রিজটা কিন্তু আমি ব্ল্যাক কালার নিয়েছি। আরও আরও অনেক কালার ছিল, আমার সেই কালারগুলি মোটেও পছন্দ হয়নি। তোমাদের কাছে কালারটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানিও।
হ্যাঁ,
ফ্রিজটা সেট করা হয়ে গিয়েছে, এখন খুলে দেখাচ্ছে আর ক্যাটালগটা আমাকে বুঝিয়ে দিচ্ছে।
ডিমের বক্স, এই যে চামচ, আইস বক্স, দেখছেন?
আচ্ছা, চাবিটা কো?
এই যে, এই যে,
হ্যাঁ,
আলা আছে, এখানেই আছে।
ও।
এই যে চাবি, এই যে চাবি, আইস বক্স।
এদের কাজ এই পর্যন্তই। এরপর আমার কাজ হলো চার ঘন্টা পর ফ্রিজটাকে চালু করা। চালু করার পাঁচ ঘন্টা পরে জিনিসপত্র আমি ফ্রিজে রাখতে পারবো। আমি একটু নাসর বান্দা, আমার চোখে একটা জিনিস পছন্দ হলে আমি যেই পর্যন্ত না কিনবো সেই পর্যন্ত আমার আর ভাল লাগে না। এটা আমার যে কোনো বিনিময়ে কিনতে হবেই।
টাকা দিবেন।
হয়, আমি তো ইয়ে দেই তাকে।
টাকা তো ওই যে বিশ হাজার দিয়া গেছিল।